ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী বলে আখ্যায়িত করেছেন। সূরা তাহা 20 নম্বর সূরার 41 এবং 42 নম্বর আয়াত, ইযহাবা ইলা ফিরাউন ইন্নাহু তাগা। মুসা এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে ফেরাউনের কাছে যাও, সে হচ্ছে সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছিলেন? ফেরাউনকে আল্লাহ তাআলা তাগুত বলে আখ্যায়িত করেছেন কেন? এর উত্তর হচ্ছে সূরা যুখরুফ 43 নম্বর সূরার 51 এবং 52 নম্বর আয়াত। ফেরাউন বলেছিল, ওয়ানাদা ফিরাউন ফি কওমিহি ক্বালা ইয়া কওমি আলাইসা লি মুলকু মিসর। হে আমার মিশরের জাতি, হে আমার মিশরবাসী, ফেরাউন বলছে, হে আমার মিশরবাসী, আলাইসা লি মুলকু মিসর, এই মিশরের রাজত্ব কি আমি ফেরাউনের না? মিশরের রাজা কি, মিশরের ক্ষমতা একমাত্র কি আমি ফেরাউনের না? এই কথা ফেরাউন বলেছিল। এবং পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় উল্লেখ করেছিলেন, ফেরাউন বলেছিল ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি হচ্ছি তোমাদের সর্বোচ্চ রব। ফেরাউন পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ কোথাও এ কথা নেই, ফেরাউন এ কথা বলেনি তার জাতিকে যে আমি আসমান সৃষ্টি করেছি, আমি এই জমিন সৃষ্টি করেছি, এ কথা ফেরাউন বলেন। ফেরাউন বলেছিল ক্ষমতার একমাত্র মালিক মিশরের আমি ফেরাউন। এ কথা বলার কারণে যদি ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাগুত হতে পারে, সর্বোচ্চ সীমালঙ্ঘনকারী হতে পারে, তার জন্য যদি জাহান্নাম হতে পারে, ঠিক তদ্রূপ আজকে এখন বর্তমান সময়ে আমাদের যারা ধর্মীয় নেতা আছে, মুফতি সাহেব, হুজুর, পীর সাহেব যারাই আছে, তারাও যদি একই কথা বলে, কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো কথা বলে, সেটা যদি তারা বলে, তাহলে তারাও ফেরাউনের মতো তাগুত হবে, এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত, যদি ফেরাউন এ কথা বলার কারণে একমাত্র ক্ষমতার মালিক আমি মিশরের, এ কথা বলার কারণে সে যদি তাগুত হয়, ঠিক তদ্রূপ আজকে যারা রাষ্ট্রীয় নেতা আছে, তারা যদি মেম্বার থেকে শুরু করে একদম এমপি মন্ত্রী পর্যন্ত, তারাও যদি এমন কোন ক্ষমতা বাস্তবায়ন করে, এমন কোন ক্ষমতা প্রণয়ন করে যেই ক্ষমতা পবিত্র কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক, ঠিক তদ্রূপ ফেরাউন যেভাবে তাগুত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেভাবে চূড়ান্ত সীমালঙ্ঘনকারী উল্লেখ করেছে, ঠিক তদ্রূপ আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা, তারাও এভাবে তাগুত হবে, চূড়ান্ত সীমালঙ্ঘনকারী বিবেচিত হবে, এতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। সম্মানিত উপস্থিতি, এজন্য ঈমানকে পরিপূর্ণ করতে হলে তাগুতকে 100-100 বর্জন করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি 100-100 বিশ্বাস স্থাপন করতে হবে। যে কোনো বিধানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারস্থই হতে হবে, যে কোনো কিছুর জন্য আল্লাহ তাআলার দ্বারস্থ হতে হবে, নতুবা এই মানব রচিত বিধান দিয়ে কখনো আপনি নিরাপত্তা পেতে পারেন না, কখনো আপনার আমার জান মাল কখনো নিরাপদ নেই। 53, 54, 55 বছরের ইতিহাসে কোনো নিরাপত্তা নেই। আপনি দেখেন কত হাজার হাজার মানুষ নিহত হয়েছে, কত হাজার হাজার মা বোন ধর্ষিত হয়েছে, কত হাজার হাজার মানুষের ঘর বাড়ি লুণ্ঠন করা হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, কত হাজার হাজার মানুষ। দেখেন আজকে পর্যন্ত অনেকে বিচারই হয়। এটা হচ্ছে মানব রচিত বিধান, গণতন্ত্র, ডেমোক্রেসি, সেকুলারিজম, ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, এর পরিণতি হচ্ছে এটা। খিলাফা যদি কায়েম হয়ে যায়, নির্বিঘ্নে আপনার সম্পদের নিরাপত্তা খলিফা দিবে, আপনার জানের নিরাপত্তা খলিফা দিবে, 100 100 দিতেই হবে, যদি না দেয় সে ব্যর্থ খলিফা। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের উচিত হবে যে কোনো ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে যদি মানুষকে গ্রহণ করা হয়, মনে রাখতে হবে ফেরাউন যেভাবে তাগুত হয়েছে তারাও একইভাবে তাগুত। আমরা যদি তাদেরকে অনুসরণ করি ঠিক আমাদের ঈমানের সমস্যা তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।